নদীর হাত মুখে ধুয়ে আস। হ্যাঁ হ্যাঁ
কি খবর?
হ্যাঁ, ওটা তো আছে রে।
ভালো খবর।
হ্যাঁ,
আর দশ টাকা দাও।
কি খবর?
ভালো খবর আছে, দশ টাকা দিবেন তো?
ভালো।
হ্যাঁ।
দে দশ টাকা।
ওটা চিংড়ি বলে অচেনা চেংড়ার লগত দেখা শোনা করবা পাবা।
হ্যাঁ,
এরকম করেছি
হ্যাঁ
তাহলে তো এইটা হলে অন্য।
ওটা তো তোর মা চালাক আগত পয়সা নিয়ে নিল।
হুম হ্যাঁ।
হ্যাঁ, পয়সা নিল তাহলে। আচ্ছা ঠিক আছে, আর না করে তো আমার না দেখা না করে তো।
হ্যাঁ।
ঠিক আছে, আচ্ছা বন্ধু।
এটা তাহলে কি
এ হয় এরকম না হবা না রে, ওটা আমাকে নিজেকে ব্যবস্থা করিবা লাগবে।
তাহলে কি করে এত দূর এত দূর ঘুরবাও আসেনি, পছন্দ নাই গেল।
ঘুরবা আসনি তো তো পছন্দ লাগিল, ব্যবস্থা করিম তারা।
তাহলে এই রাস্তা দিয়ে যাই দি দেখে দি
এই রাস্তা যাই, যা যাইতে যদি আরো রাস্তা দেখা হয়ে যায় ওঠে ধরি, ওঠে কথা লুক পাবে।
কাকু যদি পাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কুঞ্জনগরের নদীটা কেমন লাগে তোদের?
হ্যাঁ, ভালোই লাগিল, ভালোই তো জায়গা খান না।
হুম,
ও মা, ওইলে চ্যাংড়া না পিছিয়ে পিছিয়ে পরে দেখিনি তো আসছে, দেখতেছি ব্যবহার ভালো না ওগুলো। দেখিস তো, ফলো করিস তো, আর পিছন পিছন আসছে নাকি?
দেখিবা নাগে দেখিবা নাগে। হ্যাঁ, নাইও।
এখন চ
চল। খবরটা তো নিবাই নাকি রে, এটা তো খুব পছন্দ আছে।
ও একটা কাকা কাম করবা হচ্ছে দুদিন বাড়ি খানা, ঠিক আছে?
হ্যাঁ
ওকে যা জিজ্ঞেস করি তো আর বাড়ি মনে হয় উঠে চিনিলে চিনিবা পারে, ঠিক আছে?
হ্যাঁ কর, চল দি চল। অবশ্যই অবশ্যই ঠিক করেছিস।
হ্যাঁ,
হুম
আচ্ছা কাকা, তোমার বাড়ি কি এঠে?
হুম, হ্যাঁ, এটা ওই যে সামনে।
আচ্ছা, তোমার এই জায়গা তো আমার নয়া আছি, জায়গা বেড়াবা ভালো লাগিল খুব।
আচ্ছা,
তো একটু আগে দেখলেন না ওই মা বিটি না কি হবে আমরা তো জানি না, একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে একটা মেয়ে একটা বয়স্ক মহিলা তো গেল,
হ্যাঁ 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 হ্যাঁ, তো চিনেন কি?
ওইটা বাড়ির পাশে আমার চিনি মানি
ও মানে আমার এই বন্ধুটা না খুব পছন্দ।
মেয়েটার।
হুম, তো বাড়ি কথা আমরা জানি না।
তো বাবু কি করছিস তুই?
মুই
হুম,
হ্যাঁ, সিভিকে চাকরি করছিস।
সিবিকে চাকরি
মেয়েটা তো চাকরিওয়ালা ছাড়া তো ঘর দিয়ে ঘর দেখেছে, চাকরিওয়ালা ছেলে নাকি আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চাকরি করছে, তার বাগান
বাগানও আছে তো।
বাগান আছে।
টাগান আছে, পিক আপ আছে।
ঠিক আছে, আমি তাহলে আলোচনাটা করি, তোমার ফোন নম্বরটা আমাকে দিয়া যাও।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নাম্বারটা তাহলে তোমার নাও,
হ্যাঁ, নাম্বারটা ইয়া করে কহ দি
খবরটা
দে দে দে, তোর নাম্বারটা
কহ দি কহ দি কহ দি কহ দি।
খবরটা নিবেন হ্যাঁ,
দে, তোর নাম্বারটা দে, তোর নাম্বারটা দে।
হ্যাঁ হ্যাঁ, ক ক ক nine eight three two.
nine eight three two five.